রাজধানী দক্ষিণখান দেওয়ানপাড়া এলাকায় দেওয়ানপাড়া অগ্রগামী সংসদের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার একুশ মার্চ বিকেলে দক্ষিণখানের দেওয়ানপাড়া এলাকায় বিএনপি নেতা মোহাম্মদ নাজিমুদ্দিনের নিজ বাড়িতে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে মোহাম্মদ নাজিমুদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন। সভাপতির বক্তব্যে নাজিমুদ্দিন বলেন, সমাজ পরিবর্তন করতে হবে। সমাজ পরিবর্তন করতে হলে সমাজে সকলকে সংঘবদ্ধ হতে হবে। বিশেষ করে যুবকদের এগিয়ে আসতে হবে। বর্তমানে একটা বড় সমস্যা কিশোর গ্যাং ও মাদক। এই কিশোর গ্যাং ও মাদকের বিরুদ্ধে যুবকদের শক্ত অবস্থানে থাকতে হবে। এ সময় নাজিমুদ্দিন বলেন, দেওয়ানপাড়া অগ্রগামী সংসদ মানুষের কল্যাণে কাজ করবে। এজন্য সমাজের সকলকে এক হয়ে কাজ করতে হবে। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেওয়ানপাড়া কল্যাণ পরিষদের সদস্য সচিব আব্দুল আওয়াল, উত্তরা পূর্ব থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম খান, উত্তরা পূর্ব থানা বিএনপির আহ্বায়ক সদস্য মোহাম্মদ শরীফ হোসেন, দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক সদস্য আব্দুল সাত্তার বাবুল, দক্ষিণখান থানা তাঁতি দলের নয়ন রাজ ও সদস্য সচিব ওমর সানি, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ বিল্লাল হোসেন দুলাল। দেওয়ানপাড়া অগ্রগামী সংসদ ইফতার ও দোয়া মাহফিলে সংগঠনের নেতৃবৃন্দ সহ সকল সদস্য উপস্থিত ছিলেন। ইফতার মাহফিলে এছাড়াও এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনীতিবিদ ও শিক্ষক, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
আমাদের এলাকায় মাদক এবং সন্ত্রাসীর দৌরাত্ম্য বেড়ে গিয়েছে। ইদানিং কিছু কিশোর গ্যাং নেতা হিসাবে আবর্তিত, তো সেই কিশোর গ্যাং মাদকাসক্ত এদেরকে দমন করতে হলে আমাদের সমাজের ইয়ং শ্রেণীকে এগিয়ে আসতে হবে।